চলেছি এখন পুরীর রথযাত্রার প্রস্তুতি পর্ব দেখতে। তো আজকে প্রচুর মানুষজন ঢুকেছে, আর রাস্তাঘাটে ভিড় একটু বেশিই রয়েছে। আর এদিকে দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে পুরী শহরটাকে। আর সিকিউরিটি গার্ড তো প্রচুর চারিদিকে, রাস্তায় মানুষজন প্রচুর রয়েছে। স্রোতটা দেখুন, এখন সন্ধ্যে সাতটা পনেরো। এই মুহূর্তে কি পরিমাণ মানুষজন যাচ্ছে দেখুন মন্দিরের দিকে, আর কিছু মানুষজন মন্দিরের দিক থেকে আসছে। এখনই এই ভিড়। ঐতিহাসিক মুহূর্ত। আমি রয়েছি এখন রথের আগের দিন জগন্নাথ মন্দিরের সামনে রথের কাছে। তিনটে রথ পর পর একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখুন, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি একদম কাছ থেকে। তিনটে রথই রয়েছে পরপর, এক দুই তিন। নন্দীঘোষ, তালধ্বজ এবং দর্পদলনা। একটা থাকবে আমাদের জগন্নাথ, তার বলভদ্র, আর একটা থাকবে আমাদের বোন সুভদ্রা। আর কাল, আগামীকাল আপনাদের দেখাতে পারবো রথযাত্রা। আজকে এখনো শুরু হয়নি, তার আগে পাবলিকের ভিড়ে দেখুন কত মানুষজন ভিড় করে চলে এসছে। প্রচুর মানুষজন, লাখো লাখো মানুষ, সব ভক্তপ্রাণ মানুষ রথ দেখার জন্য এসছেন। দেখুন একদম কাছ থেকে, একদম কাছ থেকে রথ। এই যে
কল করছে তাহলে আমি বলে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি তোমাকে, ঠিক আছে?
আগামীকাল চারটের সময় বেরোবে, তো তার আগে আপনাদেরকে আমি দেখিয়ে দিতে পারবো রথটা কিভাবে যাচ্ছে, কোথায় যাচ্ছে। তো এত মানুষের ভিড় হয়েছে, বুঝতে পারছি না কতটা কি দেখাতে পারবো। আপনারা আমার সাথে দেখে নিন একদম কাছ থেকে রথ, আর রথের তোড়জোড় চলছে আগামীকাল কাজের জন্য। ওই যে দেখুন মানুষজন রয়েছে, তারা কাজকর্ম করছেন। এখনো ওইদিকে কাঠ কাটাকাটি চলছে, ওই যে দেখুন দূরে এই যে কাজ চলছে। আর সিকিউরিটি পার্সনরা রয়েছে, তাদের কাজ করছেন। এটা রথের দড়ি, কালকে এই দড়ি ধরেই টানা হবে। আর আর দুটো রথ ওই পাশে রয়েছে। এখনো দেখুন কার্যকলাপ চলছে, ওই যে তৈরি হচ্ছে, কাটাকাটি চলছে। জনসমুদ্রটা দেখুন। জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ।